বাংলা শব্দভাণ্ডারের আলোচনাকে আমরা তিনটে ভাগে শ্রেণীবিভাগ করে আলোচনা করছিলাম। আমরা প্রথমে রেখেছিলাম মৌলিক শব্দকে। এই মৌলিক শব্দের মধ্যে ছিল কি? তৎসম, অর্ধতৎসম এবং তদ্ভব। তারপরে যে ভাগটা আমরা দেখছিলাম সেটা হচ্ছে আগন্তুক শব্দ। দেখো, আগন্তুক শব্দকে আমরা তিনটে ভাগে ভাগ করেছিলাম, দেশি, বিদেশি এবং প্রাদেশিক। তবে এক্ষেত্রে এই প্রাদেশিক শব্দগুলো না সবই বাংলা শব্দ ভাণ্ডারের অন্তর্ভুক্ত। এক্ষেত্রে আমরা এই আগন্তুক শব্দকে দুটো ভাগে ভাগ করে আলোচনা করব। দেখো, এই আলোচনার প্রথমে আমাদের জেনে নেওয়া দরকার আগন্তুক শব্দ আসলে কি, মানে কোনগুলোকে আমরা আগন্তুক শব্দ বলবো। দেখো, অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গল প্রভৃতি ভাষাগোষ্ঠীর ভাষা থেকে এবং ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর যে অন্যান্য বিভিন্ন শাখা রয়েছে সেই শাখা থেকে আগত শব্দগুলিকেই বলা হবে আগন্তুক শব্দ। বুঝতে পারলে? আচ্ছা, এই আগন্তুক শব্দকেই আমরা মূলত প্রধানত দুভাগে ভাগ করব, একটা হচ্ছে দেশি এবং একটা হচ্ছে বিদেশি। তোমরা মনে রাখবে প্রাদেশিক ভাষা শব্দগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের দেশি ভাষারই অন্তর্ভুক্ত। তাহলে আমরা এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে দেশি শব্দ। দেখো, আর্যরা এদেশে আসার পূর্বে যে সমস্ত প্রাচীন ভাষা প্রচলিত ছিল সেই সব ভাষার বহু শব্দ কখনো সরাসরি কখনো বা প্রাকৃতের মধ্য দিয়ে বাংলা ভাষায় প্রবেশ করেছে। এই সেই শব্দগুলোকে আমরা বলবো দেশি শব্দ। আচ্ছা, এই দেশি শব্দর কি অপর কোনো নাম আছে? দেখো, এই দেশি শব্দের অনেকগুলো অপর নাম শোনা যায়। কেমন বলো তো? যেমন দেশীকৃত ঋণ শব্দ, দেশীয় শব্দ, দেশজ শব্দ। আবার এই দেশি শব্দের একটা অংশ কেউ কেউ বলে থাকেন অজ্ঞাত মূল শব্দ। এবার এই অজ্ঞাত মূল শব্দ কেন বলে? দেখো, অধিকাংশ ক্ষেত্রে দেশি ভাষার মধ্যে এমন কিছু শব্দ পাওয়া যায় যেগুলো মানে যে শব্দের আসল মূলটা কি, মানে আসল অংশটা কি, এটা কেউ বলতে পারে না বা পাওয়া যায় না। এই সমস্ত শব্দগুলোকে অজ্ঞাত মূল শব্দ বলা হয়ে থাকে। আচ্ছা, এই যে দেশি ভাষা আমরা পড়ছি বা বলছি, এই দেশি ভাষার অর্থাৎ দেশি শব্দের, এই দেশি শব্দের উৎসটা কি? দেখো, দেশীয় শব্দের বা দেশি শব্দের মূল উৎস হচ্ছে দ্রাবিড় ও অস্ট্রিক ভাষা। বুঝতে পারলে? মূল উৎস কিন্তু দ্রাবিড় ও অস্ট্রিক ভাষা। এবার তাহলে দ্রাবিড় ভাষা থেকে কোন কোন শব্দগুলো এসেছে বা অস্ট্রিক ভাষা থেকে বা কি কি শব্দ এসেছে? দেখো, দ্রাবিড় ভাষা থেকে বিশেষ করে এসেছে কেমন বলতো? যেমন উলু, পিলে, সাঙ্গা এরকম কিছু শব্দ। আর অস্ট্রিক থেকেই সবচেয়ে বেশি কিন্তু দেশি শব্দ ভাণ্ডারের মধ্যে শব্দ এসেছে। কেমন? যেমন ঢেকি, ঝাঁটা, ডাব, ঢ্যাঁড়স, ঝোল, ঝিঙা, ঢোল ইত্যাদি। মানে এইগুলো হচ্ছে সবই কিন্তু দেশি শব্দ। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে দাদা, দেশি শব্দকে কি আলাদা করে শ্রেণীবিভাগ করা যায়?
দেখো, দেশি শব্দের আলাদা করে শ্রেণীবিভাগ বিভিন্ন বইতে পাওয়া যায় না, তবে কিছু বইতে এই দেশি শব্দের শ্রেণীবিভাগ করে দেখানো হয়েছে। যেমন এই দেশি শব্দকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অনার্য দেশীকৃত ঋণ শব্দ আর একটা হচ্ছে আর্য দেশীকৃত ঋণ শব্দ। আচ্ছা, এই অনার্য আর আর্য বিষয়টা একটু পরিষ্কার করি। প্রথমে আসি অনার্য বিষয়টাই। দেখো, অনার্য দেশীকৃত ঋণ শব্দ বলতে এদেশীয় অস্ট্রিক, কোল, দ্রাবিড় এই যে ভাষা বংশ, এইগুলো থেকে সরাসরি বাংলা ভাষায় যে সমস্ত শব্দগুলো এসেছে সেগুলোকে আমরা বলবো অনার্য দেশি কৃত ঋণ শব্দ। যেমন ডাব, ঝাঁটা, ঝোল, ডোম, ঝিঙা, কুলা, মুড়ি, উচ্ছে, খুকি, এইগুলো হচ্ছে সব কিন্তু অনার্য দেশি কৃত ঋণ শব্দ। এবার আর্য দেশি কৃত ঋণ শব্দ আসি। আমরা আগেই বলেছিলাম যে প্রাদেশিক শব্দগুলোকে আমরা দেশি শব্দের মধ্যে আলোচনা করব, তাই না? তাহলে এক্ষেত্রে এই যে আর্য দেশীকৃত ঋণ শব্দ বলছি না, এগুলোর মধ্যেই কিন্তু প্রাদেশিক শব্দগুলো রয়েছে। আচ্ছা, বিষয়টা একটু দেখো। যে সকল শব্দ ভারতীয় আর্য ভাষার অন্যান্য শাখা সেগুলো থেকে বাংলায় এসেছে তাদেরকে আর্য কৃত ঋণ শব্দ বলছি। কেমন? যেমন হিন্দি থেকে এসছে সেলাম, মস্তান, ওস্তাদ এইগুলো, বা গুজরাটি থেকে এসছে হরতাল, বুঝতে পারলে? তাহলে এগুলো কিন্তু সবই প্রাদেশিক ভাষার শব্দ। তাহলে এগুলোকে আমরা বলবো আর্য দেশি কৃত ঋণ শব্দ। এবার তোমাদের মনে হতে পারে, দাদা আমাদের তো প্রচুর দেশি শব্দ রয়েছে, এই দেশি শব্দ চেনার কি কোনো নিয়ম আছে? দেখো, দেশি শব্দ চেনার নির্দিষ্ট করে কোনো নিয়ম নেই, তবে দেশি শব্দকে মুখস্থ করে রাখার জন্য কতগুলো ছড়ার আশ্রয় নেওয়া যেতে পারে। আমি গতকাল যতটুকু সময় পেয়েছিলাম তোমাদের জন্য বেশ কয়েকটা ছড়া তৈরি করেছি, তোমরা আরও কিছু ছড়া তৈরি করে নেবে। এবার ছড়াগুলোকে এক একবার দেখলে কিছু দেশি শব্দ তো মাথায় থাকবেই থাকবে। দেখো, যারা অনেক দিন ধরে পড়ছো বা অনেক দিন ধরে এগুলো নিয়ে চর্চার মধ্যে আছো তাদের কাছে দেশি শব্দ খুব একটা কঠিন জায়গা নয়। কিন্তু যারা একদম নতুন, মানে সবে শুরু করেছো বা শুরু করতে চাইছো, তাদের কাছে কিন্তু প্রথমত খুব কঠিনই ঠেকবে, মনে থাকবে না। তাই বারবার ছড়াগুলোকে তোমরা পড়ে নেবে। আচ্ছা, কি সেই ছড়া, চলো একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, প্রথম ছড়ায় আসা যাক। খোকাখুকি আর কচি কাচ্চা বাচ্চারা মাঠ ছেড়ে ডোবার ধারে খড়ের খুঁটির ঘরে ঝাড় দিয়ে চটি খুলে চাটাই পেতে অঢেল আড্ডা দিচ্ছে। দেখো, খোকাখুকি আর কচি কাচ্চা বাচ্চারা মাঠ ছেড়ে ডোবার ধারে খড়ের খুঁটির ঘরে ঝাঁট দিয়ে চটি খুলে চাটাই পেতে অঢেল আড্ডা দিচ্ছে।
দেখো এখানে যে খোকা খুকি, হ্যাঁ, এই যে কচি কাচ্চা বাচ্চা মাঠ পাচ্ছি না, ডোবা খড় খুঁটি ঝাট চাটাই চটি অঢেল আড্ডা, এই যে সব শব্দগুলো কিন্তু দেশি শব্দ। তাহলে কি দাঁড়ালো? খোকা খুকি আর কাচ্চা বাচ্চারা মাঠ ছেড়ে ডোবার ধারে খড়ের কুটির ঘরে ঝাড় দিয়ে চটি খুলে চাটাই পেতে অঢেল আড্ডা দিচ্ছে। তোমরা ছড়ার মতো করে মনে রাখার চেষ্টা করবে। আচ্ছা, দ্বিতীয় ছড়াটা তোমাদের জন্য কি তৈরি করেছি দেখো। তোতলা দুলাল ঝোলা আর ঝুড়ি করে ডাসা জলপাই, উচ্ছে ঝিঙে তেঁতুল ঢেঁড়স ডাব সুপারি নিয়ে বাজারে গেলেন। আচ্ছা, আমি একটু স্লো বলি। তোতলা দুলাল ঝোলা আর ঝুড়ি করে ডাসা জলপাই, উচ্ছে ঝিঙে তেঁতুল ঢেঁড়স ডাব সুপারি নিয়ে বাজারে গেলেন। দেখো এখানেও প্রচুর দেশি শব্দ রয়েছে, যেমন তোতলা, দুলাল, ঝোলা, ঝুড়ি, ডাঁসা, জলপাই, উচ্ছে, ঝিঙে, হ্যাঁ, তেঁতুল, ঢেঁড়স, ডাব, সুপারি, এগুলো সব দেশি শব্দ। আচ্ছা, তারপরের ছড়াটা কেমন তোমাদের জন্য দেখো। জনাকুড়ি চ্যাংড়া ছেলে হাড়িয়া খেয়ে ঢাক ঢোল খোলের কানে তালা লাগানো শব্দে আনন্দে ডগমগ হয়ে মাতামাতি আর চেঁচামেচি করছে। দেখো মিল আছে কিন্তু, তাই না? কেমন? জনাকুড়ি চ্যাংড়া ছেলে, তাহলে এই যে কুড়ি আর চ্যাংড়া, এ দুটো কিন্তু দেশি শব্দ। হাড়িয়া খেয়ে ঢাক ঢোল খোলের কানে তালা লাগানো শব্দে, দেখো এই যে হাড়িয়া, ঢাক, ঢোল, খোল সবগুলো কিন্তু দেশি শব্দ, ঠিক আছে? তালা, তালা হচ্ছে দেশি শব্দ। আনন্দে ডগমগ হয়ে মাতামাতি আর চেঁচামেচি করছে, এই যে ডগমগ, মাতামাতি, চেঁচামেচি, এগুলো সব দেশি শব্দ। আচ্ছা, পরেরটা তোমাদের জন্য কি আছে? ওপাড়ার দোয়েল মাথায় খোপা বেঁধে সাজিয়ে নিয়ে সেউতির পিছনে ন্যাড়া গাছের গোড়ার শিকড় ধরে, চির ধরা শিকড় ধরে লুকোচুরি খেলছিল। আবার বলছি দেখো, ওপাড়ার দোয়েল মাথায় খোপা বেঁধে হাতে সাজিয়ে নিয়ে সেউতির পিছনে ন্যাড়া গাছের গোড়ার দড়ির মতো চির ধরা শিকড় ধরে লুকোচুরি খেলছিল। তাহলে লক্ষ্য করো, ওপাড়ার দোয়েল, তাহলে দোয়েল হচ্ছে এখানে দেশি শব্দ। আচ্ছা, মাথায় খোপা বেঁধে, তাহলে খোপা হচ্ছে দেশি শব্দ। হাতে সাজিয়ে নিয়েছে, তাহলে সাজিয়ে নিয়ে, তাহলে সাজিয়ে হচ্ছে দেশি শব্দ। সেউতির পিছনে ন্যাড়া গাছের, দেখো ন্যাড়া গাছের, তাহলে সেউতি হচ্ছে দেশি শব্দ, ন্যাড়া হচ্ছে দেশি শব্দ। গোড়ার দড়ির মতো চির ধরা, গোড়া দেশি শব্দ। আচ্ছা, চির ধরা শিকড় ধরে, চিরও কিন্তু দেশি শব্দ। আচ্ছা, দড়ির মতো দড়িও দেশি শব্দ, আর শিকড় হচ্ছে দেশি শব্দ। লুকোচুরি খেলছিল, তাহলে লুকোচুরি হচ্ছে দেশি শব্দ। তাহলে তোমরা বলবে, ওপাড়ার দোয়েল মাথায় খোপা বেঁধে সাজিয়ে নিয়ে সেউতির পিছনে ন্যাড়া গাছের গোড়ার দড়ির মতো চির ধরা শিকড় ধরে লুকোচুরি খেলছিল। ঠিক আছে, মনে রাখবে। আচ্ছা, পরে আর একটা কি আছে তোমাদের জন্য? উলুপাড়ার মটকা বিটকেল গাড়ি থেকে নেমে কাচুমাচু হয়ে চুপচাপ এক ঠোঙা মুড়ি নিয়ে ভিড় ঠেলে গটমট করে ঘুটঘুটে গুমোট অন্ধকার বৈঠক ঘরে ঢুকলেন।
দেখো আবারও বলছি, উলুপাড়ার মটকা বিটকেল গাড়ি থেকে নেমে কাচুমাচু হয়ে চুপচাপ এক ঠোঙা মুড়ি নিয়ে ভিড় ঠেলে গটমট করে ঘুটঘুটে গুমোট অন্ধকার বৈঠক ঘরে ঢুকলেন। তাহলে এখানে কোন কোনগুলো দেশি শব্দ বলো তো? যেমন উলু, মটকা, বিটকেল, গাড়ি, কাঁচুমাচু, চুপচাপ, ঠোঙা, মুড়ি, ভিড়, গটমট, ঘুটঘুটে বা ঘুটঘুট, ঠিক আছে, গুমোট, তারপর দেখো বৈঠক, এগুলো সব কিন্তু দেশি শব্দ। আচ্ছা, ভালো লাগছে ছড়াগুলো? আচ্ছা চলো নেক্সট ছড়াতে যাই। মুচিপাড়ার ভেপুর বলিহারি সাহস, কাতলা মাগুর চিংড়ি মাছ ধরার জন্য চাঙারি হাতে ডাঙা দিয়ে না গিয়ে ডিঙি নিয়ে ঢেউ সরিয়ে ঢিপির ওপর যায়। দেখো মুচিপাড়ার ভেপুর বলিহারি সাহস, তাহলে এই যে মুচি, ভেপু আর বলিহারি, এইগুলো কিন্তু সব দেশি শব্দ। কাতলা মাগুর চিংড়ি মাছ ধরার জন্য, এখানে কাতলা মাগুর চিংড়ি তিনটেই কিন্তু দেশি শব্দ। চাঙারি হাতে দেখো ডাঙা দিয়ে না গিয়ে, চাঙারি দেশি শব্দ, ডাঙা দেশি শব্দ। ডিঙি নিয়ে ঢেউ সরিয়ে ঢিপির ওপরে যায়, ডিঙি দেশি শব্দ, ঢেউ দেশি শব্দ, ঢিপি দেশি শব্দ। বুঝতে পারলে? তাহলে আমরা বলবো মুচিপাড়ার ভেপুর বলিহারি সাহস, কাতলা মাগুর চিংড়ি মাছ ধরার জন্য চাঙারি হাতে ডাঙা দিয়ে না গিয়ে ডিঙি নিয়ে ঢেউ সরিয়ে ঢিপির ওপর যায়। হয়েছে? আচ্ছা, এরপরে আরও দুটো ছড়া তোমাদের জন্য রেখেছি, গতকাল সারাদিন এগুলো নিয়ে নাড়াচাড়া করছিলাম। আচ্ছা, ছড়াটা কেমন চলো দেখি। যেমন খোঁজ নিয়ে জানা গেল খোয়ারের ঘাড়ের ছালতোলা কুকুরছানার কামড়ে চোখে ঝাপসা দেখা তামিল ভন্ডুল ভেলকিবাজ ভাউতা ছেড়ে দেওয়া ঝুলি নিয়ে ডিঙি করে পালিয়েছেন। দেখো লক্ষ্য করো, খোঁজ নিয়ে জানা গেল খোয়ারের ঘাড়ের ছাল তোলা কুকুর ছানার কামড়ে চোখে ঝাপসা দেখা তামিল ভন্ডুল ভেলকিবাজ ভাউতা দেওয়া ছেড়ে ঝুলি নিয়ে ডিঙা করে পালিয়েছেন। তাহলে তোমরা লক্ষ্য করো, এই যে খোঁজ দেশি শব্দ, আচ্ছা খোয়ার দেশি শব্দ, ঘাড় দেশি শব্দ, ছাল দেশি শব্দ, কুকুর দেশি শব্দ, ছানা দেশি শব্দ, কামড় দেশি শব্দ, ঝাপসা দেশি শব্দ, তামিল দেশি শব্দ, ভন্ডুল দেশি শব্দ, ভেলকিবাজ, ভাউতা, ঝুলি, ডিঙা, এগুলো সব কিন্তু দেশি শব্দ। হয়েছে? আর একটা ছড়া তোমাদের জন্য আছে। আচ্ছা, ছড়াগুলো কেমন লাগছে অবশ্যই তো কমেন্টে জানাবেই। আচ্ছা, ছড়াটা দেখ, শোনো। পালবাবু ঢেকিপাড়ের চটের ওপর পাতিলে বসে, পালবাবু ঢেকিপাড়ের পাতি, দেখো চটের ওপর পাতিলে বসে, পাতিল মানে পিঁড়ে টাইপের, বুঝতেই পারছো, পাতিলে বসে কাস্তে দিয়ে বাখারি থেকে কুলা, চুপড়ি, ঝাঁকা, টুকরি বানাচ্ছেন।
লক্ষ্য করে দেখো, পালবাবু ঢেকি পাড়ে চটের ওপর পাতিলে বসে। তাহলে পাল শব্দটা দেশি শব্দ, আচ্ছা ঢেকি দেশি শব্দ, চট দেশি শব্দ, পাতিল দেশি শব্দ। কাস্তে দিয়ে বাখারি থেকে, কাস্তে দেশি শব্দ, বাখারি দেশি শব্দ। কুলা, চুপড়ি, ঝাঁকা, টুংরি, এগুলো সব কিন্তু দেশি শব্দ, টুকরি। হ্যাঁ, তাহলে আমরা এই যে ছড়ার মাধ্যমে বেশ কিছু দেশি শব্দ দেখে নিলাম। এবার তোমাদের মনে হতে পারে যে এর বাইরে কি আর কোনো দেশি শব্দ আছে? আরও দেশি শব্দ আছে, চলো একটু দেখতে পারো সেই দেশি শব্দগুলো। আচ্ছা দেখে নাও, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেমন এড়ে, কয়লা, কলকে, কেদো, খাঁজ, খোঁজ, খাঁদা, খোটা, গেরা, গুম, ঘুম, ঘ্যাচ, ঘ্যাট, চাঙা, চোঙা, চাগার, চিত, চাকি, চাল, হ্যাঁ, চটক, চোঁচ, চারা, ছাল, দেখো ছাঁচ, ঝোল, ঝাঁটা, ঝানু, টাল, টোল, টেট, টেক, টেকটা, টাঙ্গি, টোপর, ডোঙা, ডবকা, ডাগর, ঢেঙর, তাই না, ডাল, ডাক, ডাটো, ডাহা, ডেও, দেখো ঢল, ঢাল, ঢিল, ঢেলা, ঢুক, ঢং, ঢোড়া, তালি, থোর, থতমত, দরমা, দাদামা, ধামা, ধাঁচা, ধুচুনি, নাদা, নিকা, পাটা, পাটালি, পাল্টা, পেট, পাঠা, ফেলা, ফাড়ি, বোমা, বোচা, বটি, ভাটা, ময়ূর, মাগনা, মালসা, লেজা, সটকা, সরকি, হাপুস, হাতুড়ি ইত্যাদি। তাহলে দেখো এখানে আমি আরও অনেক দেশি শব্দ তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরাও এই দেশি শব্দগুলোকে নিয়ে একটু কাটাছেড়া করে বিভিন্ন ধরনের ছড়া তৈরি করে রাখবে। তাহলে দেখবে ছড়াগুলো যদি এক একদিন পড়ার চেষ্টা করো, ছড়াগুলো যদি মনে রাখতে পারো, তোমাদের অনেক দেশি শব্দ হাতের নাগালে থেকে যাবে। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। যাই হোক, আজকের ক্লাস এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।